বাংলাদেশের স্বাধীনতার সময় আপনার ষড়যন্ত্রের মৃত্যু শুধু মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করার জন্য সেই সময় মাঠে নেমেছিলেন আবার এই আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখার জন্য আন্দোলনের পিছন থেকে দরজা দিয়ে চলে গেছে তাই এখনো সবাই আছে আল্লাহর আস্তে সঠিক পথে আসেন জনগণকে বিভ্রান্ত করবেন আমি আজকে জামা আছ অন্যান্য রাজনৈতিক দল যারা ঠেকাইতে চান তাদেরকে বলতে চাই ভাই কতদিন সময় লাগবে আপনাদের বিএনপিকে ঘায়েল করে আপনাদের ক্ষমতায় যাওয়ার মতো পরিবেশ সৃষ্টি করতে জনগণ যদি বিএনপিকে ভোট দেয় আপনাদের এত চুলটাই কেন সেই হাতে রাষ্ট্র ক্ষমতা বুঝিয়ে দিয়েছিলেন আজকে বিপ্লব বিপ্লবের কথা বলেন বিপ্লব আর অভ্যুত্থান একটি বিপ্লব যখন একটি দেশে হয় সেই দেশের সম্পূর্ণ চেহারা সে সময় পাল্টে যায় আমার তাই হয়েছিল এবং বিপ্লব পরবর্তী সময়ে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশ বলেন মূলত শহীদ জিয়া করেছিলেন। তিনি গণতন্ত্র ফিরে দিয়েছিলেন মানুষের মৌলিক অধিকার ফিরে দিয়েছিলেন বুকে অনন্য মানুষ নিরন্ন মানুষ তাদের মুখে আহার তুলে দিয়েছিলেন বস্ত্রহীন মানুষের গায়ে বস্ত্র সারা দেশের উন্নয়নের জোয়ার রাষ্ট্র ক্ষমতা আসার আগে এদেশের জনসংখ্যা ছিল একটা আপদ একটা বিপদ কিন্তু জিয়া রহমান বিপ্লব পরবর্তী সময়ে তিনি প্রমাণ করেছেন যেটা স্বাধীনতার পরে আমরা চেয়েছিলাম কিন্তু আমরা পারি নাই শেখ মুজিবের ব্যর্থতার জন্য আওয়ামী লীগের ব্যর্থতার জন্য যে মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে মুক্তিযুদ্ধের মধ্যে যে বেরো আসার শক্তিটাকে দেশ গঠনের কাজে লাগানোর জন্য যেটা উচিত ছিল সেটা আওয়ামী লীগ আর শেখ করে নাই যেটা করেছেন শহীদ মুজিবুর রহমান বিপ্লব পরবর্তী সেই শক্তিকে তিনি দেশ তাকে গড়ে তুলেছিলেন এমন কোন কার নাই এমন কোন সংস্কার নাই যেটিটি করেন নাই আপনি সংস্কার বলতে গেলে তাকে মহান সংস্কারক বলতে হবে ওর সংস্কার সেটা ইন্ডিয়ান লিনিয়া বাবা ভাই আপনাদের মুক্তি চাই ছাত্ররা মরে আবার উজ্জীবিত হতে হবে উজ্জীবিত হতে হবে এই কারণেই গাছকে আবার সেই মুক্তিযুদ্ধের চেতনাকে নিয়ে ছিরিমিনি খেলা হচ্ছে সেই কারণেই আজকে মুক্তিযুদ্ধের চেতনায় আপনাদের এখনো বেঁচে আছি আমাদেরকে সেই চেতনা ধারণ করে এখনো লড়াইয়ের জন্য প্রস্তুত থাকতে হবে প্রস্তুত থাকতে হবে

এ কারণে তারা এটা মানতে চায় না সেটার জন্য কি জাতি অপেক্ষা করতে হবে সেটার জন্য কি জাতি অপেক্ষা করতে হবে আজকে পরিষ্কার বলতে চাই ডক্টর ইনুর সাহেব অনেক সময় নিয়েছেন আপনি অনেক সময় নিয়েছেন বিএসপির মহাসচিব যখনই নির্বাচনের কথা বলতেন তখনই আপনারা বলতেন হ্যাঁ নির্বাচনের জন্য প্রস্তুত কেন বিএনপিকে ক্ষমতায় দেওয়ার জন্যই কি আমরা নির্বাচন দেব নাকি তারপর বিএনপি কি জোর করে ক্ষমতায় যাবে জনগণ যদি বিএনপিকে ভোট দেয় আপনাদের এত চুলকায় কেন এত চুলকায় কেন চুলকায় একটা কারণে তার অতীত আমরা দেখেছি অতীত আমরা দেখেছি বিএনপি হলো এই দেশের মুক্তিযোদ্ধাদের দল মুক্তিযুদ্ধের দল বিএনপির কারণে স্বাধীনতা রক্ষা পেয়েছে গণতন্ত্র ফিরে পেয়েছে আধিপত্যবাদী শক্তির হাত থেকে এই দেশকে রক্ষা করেছে এই কারণেই আধিপত্যবাদী শক্তির পক্ষে যারা আছেন তারা চায় না বিএনপি ক্ষমতায় আসলে পরিষ্কার কথা এই কারণে তারা নির্বাচনকে ভয় পায় জনগণের ম্যান্ডেট দিতে ভয় পায় বলে এইটা হবে না এইটা করতে হবে দুই দিন আগেও জামাতের লোক বলেছেন যে না নির্বাচন দলকে পিছিয়ে দিবে গণভোট আগে করতে হবে আমাদের মহাসচিব তো বলেছেন গণভোটের কথা আমরা আগে বলি নাই তারপরও বলতে ঠিক আছে গণভোট হোক নির্বাচনের একই দিনে জাতীয় নির্বাচন যেদিন হবে সেদিনই গণভোট হোক অসুবিধা কি তা আপনাদের অসুবিধাটা কি থাকে কি কারণে চান না কারণটা কি কারণ বাংলাদেশের মানুষকে নিয়ে তারা চিন্তা করে না আজকে আলাদা একটা গণভোটের জন্য হাজার হাজার কোটি টাকা তারা খরচ করতে চায় ওই টাকাটা কি জামাতের ওই ইসলামী ব্যাংক থেকে আসবে মানুষের পকেটের টাকা মানুষের ট্যাক্সের টাকা এটাকে এইভাবে অপচয় করেন যে বিশ্বের কাছে অধিকার ছিল না আপনার তেমনি অধিকার নাই আর যখনই তারা বলে ওই উপদেষ্টা দুই একটা আছে তারা সাথে সাথে জিটি হুজুর হুজুর করতে থাকে আমরা কিন্তু এখনো ধমক দেই নাই আমরা ধমক দিতেও চাই না কারণ আমরা চাই না রাস্তার আরেকটা সমস্যা আছ আমরা সমস্যার সমাধান চাই এখানে অনেক কিছু ছাড় দিও আজকে বিএনপি নির্বাচনে যেতে চায় তারপরে যদি ধৈর্যের পরিচয় দেখতে চান ইনো সাহেব মনে রাখেন বিএনপি কিন্তু ভাইসা আসে নাই বিএনপি ভাইসা আসে নাই মাঠে নিচে বিএনপির অবস্থান আছে বিএনপি কে ধাক্কা দিলেই বিএনপি পড়ে যাবে ওইটা মনে করেন না অন্যরা মনে করতে পারে কারণ আমরা দেখেছি আজকে বিএনপির একটি গৌরব জল অতীত আছে গৌরব জল অতীত যেটা আমরা বলতে পারি আমাদের নেতা জিয়ারহমান শহীদ রাষ্ট্রপতি জিয়ারহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন বেওয়ারিশ লাস্ট থেকে তিনি দেশটাকে অর্থনৈতিক উন্নয়নের দিকে নিয়ে গেছেন দলার এই ঝুড়ি থেকে সেই অর্থনীতিকে তিনি দান করিয়েছেন একটি স্বাধীন পররাষ্ট্রনীতি দিয়েছেন আমাদের নেত্রী বাগম খালেদা জিয়া এই দেশে পার্লামেন্টে ডেমোক্রেসি ফিরিয়ে নিয়েছেন এই মুক্তিযোদ্ধাদের জন্য মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় করেছেন বাগম খালেদা জিয়া আর অনেক কিছু করেছেন যেটা আমরা গর্ব সরকারে বলতে পারি জামাত আপনি বলেন আপনারা এই দেশের জন্য কি করছেন মুক্তিযুদ্ধকালীন আপনারা কি করতে বলেন একটু বুক ফুলায় বলেন না যে কি করছেন বলার মতো কিছু নাই তার পরবর্তী সবাই কি করছেন যেটা মহাজেবাসন আলম কিছু বলে গেছে বিএনপির কাঁধে ভর করেছিলেন কিন্তু আন্দোলনে কখনো অংশগ্রহণ করেন নাই বরঞ্চ আন্দোলনের বিপক্ষে আপনার অবস্থান নিয়েছেন যেটা তিনি বললেন যে আঠাইশে অক্টোবরে আমাদের উপরে গুলি চললো আমাদের নেতা কর্মীদেরকে হত্যা করা হলো আর ওরা সাতটা চত্বরে শান্তিপূর্ণ সমাবেশ করে পুলিশের দিয়ে তারা ভঙ্গার পার দিলেন আরামায়সে চলে গেলেন কবে আন্দোলন করেছেন কি করেছেন আজকে মহাসচিবের কাছে প্রশ্ন করতে চাই আমার নিজের ব্যক্তিগত আজকে বলতে চাই যখন চার দলীয় জোট ছিলেন তখন যখন এই যুদ্ধ মামলা হয় ট্রাইব্যুনাল সেই ট্রাইব্যুনালে তাদের সেক্রেটারি জেনারেল তৎকালীন সেক্রেটারি বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য আমাকে ওয়ারেন্ট পর্যন্ত জারি হয়েছিল সেই সময় ব্যাকব খালেদা জিয়াকে বললাম মহাসচিবকে বললাম ওনারা বললেন যে তুমি যদি এই মুহূর্তে সাক্ষী দিতে যাও তাহলে তো জোট নষ্ট হয়ে যাবে

পাকিস্তানের স্বাধীনতার সময় আপনার ষড়যন্ত্রের নিত্য বাংলাদেশের স্বাধীনতার সময় আপনার ষড়যন্ত্রের নিত্যতা শুধু মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করার জন্য সেই সময় মাঠে নেমেছিলেন আবার এই আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখার জন্য আন্দোলনের পিছন দিয়ে নিয়ে চলে গেছে সব সময় বেমানি করেছেন তাকে এখনো বলতে চাই এখনো সময় আছে যদি মিনিমাম কিছুটা আপনাদের বদলায় থাকে তাহলে বেগম খালাদা জিয়ার কাছে যান বেগম খালাদা জিয়াকে আপনাদেরকে পুনর্বাসন করেছেন অনেক কিছু দিয়েছেন বেগম খালাদা জিয়ার কারণে সংস্কৃতি চাই নাই তাই বলতে চাই এরকম আরো অনেক কিছু আছে তাই এখনো সভা আছে আল্লাহর রফতে সঠিক পথে আসেন জনগণকে বিভ্রান্ত করবেন না জনগণকে বিভ্রান্ত করবেন না বিভ্রান্তের একটা সীমা আছে ওরা নাকি হিন্দু জামাত করতে চায় আমি প্রশ্ন করতে চাই জামাতের জানালকে যে হিন্দুদের নিয়ে বৈঠক করছেন তাদেরকে আপনার জামাতে সুরার সদস্য বানাবেন আপনার সেক্রেটারি জেনারেলের পদ থেকে কখনো হিন্দু কাউকে দেবে ইসলামের একটা সীমা থাকা দরকার আমার মনে যে মুক্তিযুদ্ধ অনেকে তাদের আছে আরে যুদ্ধের সময় তো প্রকাশ নেই পাকিস্তানের পক্ষে আপনার আপনার সেই সময় পরিষদে জয়েন করেছেন এবং মুক্তিযুদ্ধের বিপক্ষে আপনার বয়েন দিয়েছেন বক্তব্য দিয়েছেন আবার তাদের মধ্যে নাকি মুক্তিযুদ্ধ